বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো দুই শতাংশ জায়গায় চার বেডরুম বিশিষ্ট মতো একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। আমাদের মাঝে আমরা অনেকে আছি ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখি, কিন্তু সঠিক গাইডলাইন এবং পরামর্শের অভাবে, প্ল্যানের অভাবে আমরা সে স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি না। বিশেষ করে আমাদের মাঝে আমরা অনেকেই আছি, বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখেন ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট বাজেটে। তাই আজকে আমরা মাত্র দুই শতাংশ জায়গায় আপনাদেরকে চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাচ্ছি, যেটি আপনারা খুবই কম বাজেটে তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাড়িটির থ্রি ডি বিউটি দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। তো এটি হচ্ছে থ্রি ডি বিউটি। তো থ্রি ডি বিউতে আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রন্টে আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে একটি পোর্চ দিয়েছি। পোর্চটা আমরা খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে সেমভাবে করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করে করতে পারেন। প্যারাপেট ওয়ালগুলোতে আমরা তেমন কোনো ডিজাইন করিনি, সিম্পল ডিজাইন করেছি যাতে করে অতিরিক্ত কোনো টাকা খরচ না হয়। এবং জানালাগুলো আমরা খুব সিম্পল ডিজাইনে করেছি। এই বাড়িটিতে আমরা কোনো ব্যালকনি রাখিনি, আমাদের ক্লায়েন্ট তিনি ব্যালকনি চাননি, তাই আমরা ব্যালকনি রাখিনি, যেহেতু উনি পোর্চটি করেছেন এখানে উনি ওনার অবসর সময়টা কাটাবেন তাই। এবং সিঁড়ির ছাদে আমরা যে ডিজাইনটি করেছি আপনারা চাইলে সেম ডিজাইনটি করতে পারেন অথবা এটা চেঞ্জ করেও করে নিতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের থ্রি ডি বিউটি। এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। দুইটি প্ল্যানই খুব সেমভাবে আমরা করেছি, এখানে কিছু জিনিস ডিফারেন্ট থাকবে। তো জায়গাটির দৈর্ঘ্য একত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, প্রস্থ হচ্ছে উনত্রিশ ফিট। এইখানে আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গা হয়, শতাংশ কনভার্ট করলে দুই শতাংশ জায়গার প্রয়োজন পড়বে। তো শুরুতে আমরা পোর্চটি দিয়েছি। পোর্চটির মেজারমেন্ট হচ্ছে আট ফিট বাই ছয় ফিট। তো পোর্চটি দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। বাড়ির ভিতরে প্রবেশ করে হচ্ছে আমাদের ড্রয়িং রুমটি দশ ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি ড্রয়িং রুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি, এটিতে আমরা দোতলাতে চলে যাব। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি দশ ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এই কর্নারে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি তেরো ফিট বাই এগারো ফিট, অনেক বড় একটি বেডরুম। এটি আপনারা চাইলে গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন গ্রাউন্ড ফ্লোরে। এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিচ্ছি, ছয় ফিট নয় ইঞ্চি বাই চার ফিট একটি টয়লেট অ্যাটাচ করেছি। আর ডাইনিং স্পেসে ভেন্টিলেশনের জন্য আমরা এইখানে ফাঁকা রাখবো, অর্থাৎ বয়েড রাখবো, যাতে করে আলো বাতাস প্রবেশ করতে পারে।
কিচেনটি দিয়েছি আমরা একদম এই কর্নারে, ছয় ফিট বাই নয় ফিট চার ইঞ্চের অনেক বড় একটি কিচেন আমরা এখানে প্লেসমেন্ট করেছি। আপনারা চাইলে আরও বড় করে নিতে পারেন, এটা একান্তই আপনাদের ব্যাপার যদি আপনাদের জায়গা থাকে। তারপর হচ্ছে কমন টয়লেটটি ছয় ফিট বাই পাঁচ ফিট একটি কমন টয়লেট এখানে আমরা প্লেস করেছি। ফ্রন্টে আমরা একটি বেডরুম দিয়েছি এগারো ফিট বাই তেরো ফিটের অনেক বড় সড়ো একটি বেডরুম এখানেও আমরা প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি। দুটি বেডরুম সেম মেজারমেন্টের, দুটি টয়লেট, ডাইনিং স্পেস, কিচেন এবং ড্রয়িং রুম, সামনে একটি পোর্চ। আপনারা চাইলে এই বেডরুমটি জেনারেল বেডরুম রেখে এই বেডরুমটিকে আপনারা মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারেন। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফার্স্ট ফ্লোর তো দোতলার প্ল্যানে। তো সিঁড়ি দিয়ে আমরা ড্রয়িং স্পেসে চলে আসবো, দশ ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চির। এখানে আমরা দুটি প্লেস সেম লিভিং স্পেস অথবা ড্রয়িং স্পেস হিসেবে ইউজ করতে পারি। আমাদের পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামগুলো আমরা এখানে করে নিতে পারবো। তারপরে সামনে আমাদের পোর্চটি আট ফিট বাই ছয় ফিটের পোর্চটি এখানে যথারীতি থাকছে। তারপরে বেডরুমটি এগারো ফিট বাই তেরো ফিটের একটি বেডরুম এখানে দিয়েছি। এটি আপনারা চাইলে এই টয়লেটটি অ্যাটাচ করে নিতে পারেন এই রুমের সাথে। আর এখানে কমন টয়লেটটি থাকছে ছয় ফিট বাই পাঁচ ফিটের একটি কমন টয়লেট। আর এটি প্রেয়ার রুম, যেটি কিচেন ছিল নিচে, এটি প্রেয়ার রুম হিসেবে আমরা ইউজ করবো। ছয় ফিট বাই নয় ফিট চার ইঞ্চির প্রেয়ার রুম হিসেবে ইউজ করবো এটি। আর ভেন্টিলেশনের জন্য আমরা এখানে পয়েন্ট রেখেছি। আর এই বেডরুমটি হচ্ছে তেরো ফিট বাই এগারো ফিটের একটি বেডরুম এখানে আমরা প্লেস করেছি। এটির সাথে একটি টয়লেট অ্যাটাচ থাকবে, ছয় ফিট নয় ইঞ্চি বাই চার ফিটের টয়লেট অ্যাটাচ থাকবে। তো এই হচ্ছে আমাদের দোতলার প্ল্যানটি। এখানে আমরা দুটি বেডরুমের পাশাপাশি দুটি টয়লেট, তারপর যেটি প্রেয়ার রুম এবং বিশাল একটি লিভিং স্পেস পাচ্ছি, সামনে একটি পোর্চ পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, এখানে আমার ফোন নাম্বারটি আছে, তাহলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে কলামের সংখ্যা। এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে দশটি, আর দুটি রাউন্ড শেপের কলাম সহ টোটাল বারোটি কলাম হলে আমরা বাড়ির কাজটি শেষ করতে পারবো ইনশাল্লাহ। আর যদি বাজেটের দিকে যাই, এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল বাজেট লাগবে হচ্ছে চল্লিশ লক্ষ টাকার মতো। চল্লিশ লক্ষ টাকা হলে আমরা বাড়ির কাজ শেষ করে বসবাস করতে পারবো ইনশাল্লাহ। আর যদি আমরা ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে ভালো মানের পেন্টিং, ফিটিংস থেকে শুরু করে ইলেকট্রনিক সামগ্রী, টাইলস এবং চৌকাঠ পাল্লা লাগাই, তাহলে আমাদের প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকার মতো খরচ হয়ে যায়। তো আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করতে চান, তারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।